হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা আছি রাশেদ থ্রি পিস হাউজে বাম্পার অফার প্রাইজের হোয়াইট গোল্ড ফোর পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আজকে এত সুন্দর সুন্দর সব কালার নিয়ে আজকের ভিডিও, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। দেখেন প্রথমে একটা সুরমা কালার দিয়ে শুরু করছি। দেখেন এত সুন্দর কোয়ালিটির থাকছে এগুলো। প্রাইস থাকবে একবার অফার প্রাইস মাত্র নয়শো টাকা। এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কোয়ালিটির জর্জেটের ফোর পিস। এটা একটা লেমন কালারের ভিতরে থাকছে। দেখেন প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। ওড়নাটা দেখেন কত সুন্দর, পুরো ওড়নাতেই কিন্তু অনেক সুন্দর কাজ থাকছে, সেম সুতার কাজ করা থাকছে, প্লাস ভিতরে সিকোয়েন্স থাকছে। এটাও কিন্তু একই জিনিস বাঙ্গি কালারের ভিতরে থাকছে। মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কোয়ালিটির সম্পন্ন হোয়াইট গোল্ড ফোর পিস। তাই দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। ঘরে বসে অর্ডার দেবেন, ঘরে বসে ডেলিভারি পেয়ে যাবেন। এটা একটা দেখেন বেগুনি কালারের ভিতরে থাকছে, লাইট কালারের ভিতরে এত সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার থাকছে। দেখেন ওড়না, পুরো ওড়নাতে কাজ থাকছে। এটা একটা লেমন কালারের ভিতরে থাকছে। কালার আর ডিজাইনগুলো এত সুন্দর থাকছে মাত্র নয়শো টাকায়। দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আপনি গ্রাম, বন্দর, শহর যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন সেখান থেকে অর্ডার দিতে পারবেন। এটা একটা ড্রাগন কালার, এত সুন্দর সুন্দর সব কালার থাকছে। দেখেন ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। এত সুন্দর সুন্দর সব কাপড় থাকছে, হোয়াইট গোল্ড কাপড় একবারে সফটের ভিতর থাকছে মাত্র নয়শো টাকায়। তাই দেরি না করে এখনই যোগাযোগ করেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দেই। ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। পুরো টাকা পেমেন্ট করবেন কাপড়টি হাতে পাওয়ার পর। আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে কাপড়টি দেখে নিতে পারবেন, আপনি যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কিনা, কাপড়ে কোনো প্রবলেম আছে কিনা, কাপড়টা আপনার গায়ে হবে কিনা, এটা দেখার পরে কিন্তু পুরো টাকা পেমেন্ট করবেন। সেক্ষেত্রে প্রতারণার কোনো ভয় নেই। রাশেদ থ্রি পিস মানেই থাকছে সব কাস্টমারের বিশ্বাসের আস্থা। এখানে নির্ভয়ে নিঃসন্দেহে আপনি অর্ডার দিতে পারবেন। দেখেন এটা একটা বাঙ্গি কালারের ভিতরে থাকছে। এত সুন্দর সুন্দর সব কালার আর ডিজাইন থাকছে মাত্র নয়শো টাকায়।
আমরা আরও ঈদের ভিতরে আরও বিভিন্ন রকম কোয়ালিটি, বিভিন্ন রকম কালেকশন দেখাবো। অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা বিজনেসের জন্য নেবেন তারা তো অবশ্যই নেবেন, এবং আমাদের থেকে যারা সবসময় নেয়, ভিডিও ছাড়ার চার পাঁচটা ভিউ হওয়ার থেকে অর্ডার দেওয়া শুরু হয়। সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টগুলো যারা পরে অর্ডার দেন বা পরে যারা নক দেন তারা কিন্তু পান না। এজন্য দ্রুত নেওয়ার চেষ্টা করবেন আমাদের কাছ থেকে। আর ভিডিওর নোটিফিকেশনটা পাওয়ার সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন। এটা একটা পেঁয়াজ কালারের ভেতরে দেখেন, এত সুন্দর সুন্দর সব কালার আর ডিজাইন থাকছে মাত্র নয়শো টাকায়। তাই দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আপনার যেটা পছন্দ এটার স্ক্রিনশট নিয়ে। এটা একটা দেখেন পেস্ট কালারের ভেতরে থাকছে, এটা একটা মিষ্টি কালারের ভিতরে থাকছে, মাত্র নয়শো টাকা। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দেই। ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। কাপড় কোয়ালিটিগুলো এত ভালো, এগুলো সফট কাপড় থাকবে, এনআরএ কাপড় থাকবে, বাটার সিল্ক। দেখেন এটা একটা ব্ল্যাক কালার, আর সেলোয়ারের কাপড়টা ধুপিয়ান কাপড় থাকবে, কোনোটার সঙ্গে বাটার সিল্ক থাকবে। এটা ব্ল্যাক কালারের ভিতর থাকছে, দেখেন মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর গর্জিয়াস ফোর পিস। এটা একটা জাম কালারের ভিতরে থাকছে, দেখেন অনেক সুন্দর, মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কোয়ালিটির হোয়াইট গোল্ড ফোর পিস। কাপড়গুলো কিন্তু সফট, এগুলো ওড়না গায়ে দিলে পড়ে যাবে না, নরম সফট কাপড়, যেখানে রাখবেন সেখানেই থাকবে। এটা একটা বাঙ্গি কালারের ভিতরে দেখেন, এটা সেলোয়ারের কাজ আছে। আর ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না থাকছে, মাত্র নয়শো টাকা। আর একটা এটার কালার দেখেন, এটা একটা ড্রাগন কালারের ভিতরে থাকছে। পুরো জামায় কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস কাজ, সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, পুরো ওড়নাতে অনেক সুন্দর কাজ করে দেওয়া আছে। প্রাইসটা মাত্র নয়শো টাকায়। দেখেন এটা একটা জাম কালার। যারা পাইকারি নেবেন ভাবছেন বা অন্য জায়গায় কোনো জায়গা থেকে অনলাইনে কাপড় কিনে প্রতারিত হয়েছেন, সে আপুদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই আমাদের এখান থেকে একটা শেষ মনে করে যে অনলাইনে এটা আমার শেষ কালেকশন, এটা মনে করে আমাদের এখান থেকে অর্ডার দিবেন। অবশ্যই ইনশাআল্লাহ আমাদের এখানে আমরা যেমন দেখাই তেমন দিয়ে থাকি, অবশ্যই আপনার মনের মতো কালেকশন হবে এবং পছন্দ হবে। এগুলো মার্কেট প্রাইস থেকে অনেক কমে আমরা সেল করে থাকি। এটা একটা অর্গানজা কাপড় দেখেন, এটা অর্গানজার ভিতরে থাকছে। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর থাকছে দেখেন। এটা একটা মাস্টার ইয়েলো কালার, ওড়নাটা দেখেন কত সুন্দর থাকছে। আর আমাদের এখানে একটা অপশন আছে যেটা যারা পাইকারি নেবেন তারা একটা ভিডিও থেকে অনেক সময় দেখা যায় দশটা নক দিলে পাঁচটা থাকে, হয়তো পাঁচটা সেল হয়ে যায়, সেক্ষেত্রে আপনি ওই পাঁচটা রেখে দিতে পারবেন। যদি রেখে দিতে চান সেক্ষেত্রে পাঁচশো সর্বনিম্ন অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করে আপনি রেখে দিতে পারবেন। আর পরবর্তীতে আবার পরবর্তী ভিডিও থেকে পছন্দ করে একবারে দশটা বা আট দশটা হইলে একসঙ্গে ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার ডেলিভারি খরচাটা কমে যাবে। এটা আমরা পাইকারদের জন্য সুবিধা রাখি। দেখেন এটা একটা পেঁয়াজ কালারের ভেতরে থাকছে, এত সুন্দর সুন্দর সব কালার থাকছে মাত্র নয়শো টাকায়। এটা একটা ব্ল্যাক কালারের ভেতরে থাকছে। তাই দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আপনার যেটা পছন্দ ওইটার স্ক্রিনশট নিয়ে। ওড়নাটা দেখেন কত সুন্দর, পুরো ওড়নাতে কাজ, প্লাস ওড়নার দুই পাশে অনেক সুন্দর কাজ। এগুলো থাকছে চিনুন, সামনে পিছনে দুই পাশে কাজ করা থাকছে। দেখেন সবুজ কালারের ভেতরে থাকছে, এগুলো থাকবে নয়শো টাকায়। ওড়নাটা দেখেন কত বড় ওড়না থাকছে। এটা একটা খয়েরি কালারের ভেতরে থাকছে। দেখেন প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর থাকছে। ওড়নাটা কত বড় ওড়না দেখেন, মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কোয়ালিটির সম্পন্ন থ্রি পিস। এগুলো থাকছে চিননের, পুরো জামায় কিন্তু কাজ করে দেওয়া আছে, সুতা প্লাস সিকোয়েন্স, ওড়না পুরোটায় কাজ করে দেওয়া আছে। এটাও কিন্তু নয়শো টাকায় পেয়ে যাবেন। তাই দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এটা একটা পেস্ট কালারের ভিতরে থাকছে। দেখেন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। আর রাশেদ রাশেদ থ্রি পিসের কাপড়ের কোয়ালিটিগুলো অনেক ভালো থাকবে, আপনি চোখ বুজে বিশ্বাস করতে পারবেন। এগুলো কাপড়ের মান কিন্তু অনেক ভালো। মার্কেট প্রাইস এগুলো চোদ্দোশো থেকে পনেরোশো টাকা, সেখানে আমরা দিচ্ছি মাত্র নয়শো টাকা। দেখেন এখানে অনেক জামা আছে দুই হাজার টাকা, আঠারোশো টাকা এরকম দামেরও আছে, সেগুলো আমরা প্রত্যেকটা দিচ্ছি মাত্র নয়শো টাকা। তাই অবশ্যই আমাদের কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো হবে এবং দামেও সাশ্রয় হবে। দেখেন এটা একটা সাদা কালারের ভিতরে থাকছে। এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন থাকছে আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং সাতচল্লিশ, শেষ গলি, বগুড়া। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাই।